হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। অবশেষে সপ্তম রোজার ইফতার করলাম। দেখতে দেখতে ৭টা রোজা চলে গেল। এই যে এখন আমি ইফতারিতে বিকালবেলা থেকে শুরু করলাম। আমি তো ইফতারের পর সাহারের জন্য রান্না বাড়া করি, তো সারাদিন আর তেমন কোনো কাজ থাকে না। একবারে বিকাল ইফতারিতে যে প্রথমে আমি বেগুনিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছে। মাঝখানে দুই একদিন গ্যাপ দিয়ে খেলে না খাবারগুলো আসলে অনেক মজাই লাগে, কিন্তু রেগুলার একটা জিনিস খেলে সেটার প্রতি বিরক্ত উঠে যায়। এই যে আমি আরেক ব্যাচ দিয়ে দিলাম বেগুনি, ভেজে নিব। দেখতে দেখতে রহমতের মাসগুলো বিদায় নিচ্ছে আমাদের কাছ থেকে। জানি না আবার সামনে বছর কে কে রমজান মাসে থাকবে, অনেককেই আমরা হারিয়ে ফেলবো। আমিও থাকবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। এই যে এখন আমি ডিম চপগুলো ভেজে নিচ্ছি। ডিম চপটা মাস্ট আমাদের থাকবে ইফতারে। তারপর আমি আলুর চপ ভেজে নেব এক এক করে। এই চুলাটা বেশি হিট হয়ে গেছিলো, তাই আমি একটু চুলাটা অফ করে দিলাম, কারণ বেগুনি ভাজতে ভাজতে চুলার তেলটা বেশি পরিমাণ হিট হয়ে গেছে। আবার একটু পরে আবার অন করে দিব। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন। আপনার একটি লাইকই পারে আমার ভিডিও আরেক কয়েকজনের কাছে পৌঁছে দিতে। ভিডিওটি রিলেটেড সুন্দর একটি কমেন্ট করবেন। চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই যে এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিব। এই যে চুলা অন করে দিয়েছি। কারণ ইফতারের পর শরবত খেলে পানি আর কিছু খাওয়া যায় না, তখন আর খাবার রুচিটাও থাকে না। এই যে আমি অল্প করে ভেজে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আজকের ইফতারে আমাদের এই যে ডিম চপ, আলুর চপ আর পেঁয়াজু, এই যে এখানে বেগুনি।
যে ছোলা বুট ভুনা করে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এই যে শসা, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, খেজুর, আনারস। আমি আজকে বুন্দিয়া দিতে মনে ছিল না, পরে মাছ খাওয়ার মাছ পথে মনে পড়েছে, তখন আবার নিয়ে এসে খেয়েছি। এই যে বরফ দিয়ে দিলাম। আমার বাচ্চাটা আসলে প্রতিদিন শরবত খায় না, ও খেতে চায় না, মাঝে মাঝে দিই। যে আমার হাজব্যান্ড আবার চিকেন বলে নিয়েছিল, খাওয়া খেতেছিলাম, পরে মনে পড়লো, পরে আবার একটু ভিডিও করলাম। এই যে এখানে হলো আমি তরমুজের খোসা ভাজি করে নিয়েছি জীবনের প্রথমবার। ভাবছিলাম কেমন না কেমন হবে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। এই যে উপরের শসাটা আমি ফেলে দিয়েছি, ফেলে তারপরে এই যে গ্রেটারে গ্রেট করে নিতে হবে। এই যে আমার হাজব্যান্ড গ্রেট করে দিয়েছে। এখন আমি এই যে পেঁয়াজ, আগে পেঁয়াজ রসুন দিয়ে যে আমি এখানে কলমি শাকটা ভেজে নিব। আর ওটার পানি আমি ভাপ দিয়ে পানিটা টেনে নিয়েছি। আগে শাকটা আমি ভাজি করে তারপরে আমি কলমি শাকটা ভাজি করে নামিয়ে নিব, তারপরে আমি তরমুজের খোসাটা ভাজি করে নিব। এই যে তরমুজের খোসার জন্য এই যে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি চিংড়ি মাছ দিয়েছি, আপনারা চাইলে চিংড়ি মাছ নাও দিতে পারেন, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। আমার হাজব্যান্ড তো খেতেই চাচ্ছিল না, কিন্তু পরে খেয়েছে, আসলে অনেক মজা হয়েছিল। সে বলছিল ওকে ভালো লাগবে না, পরে দেখে না আসলে তো অনেক মজা হয়েছে। তাই অল্প করেই করেছি, যদি মজা না লাগে তাহলে ফেলে দিতাম। আসলে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। এই যে এখানে আমি ভালো করে চিংড়ি মাছ দিয়ে ভেজে যে কুমড়া বলে সরি, তরমুজের খোসাটা দিয়ে দিলাম। টেস্টটা অনেকটা কুমড়ো ভাজির মতো হয়েছে তো তাই। আর এই যে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই যে অফ ক্যামেরাতে আমি মুরগি রান্না করে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিব। এই যে আলহামদুলিল্লাহ আজকের সাহারির জন্য এই যে শাক ভাজি, এই যে মাংসের আমার ভিডিও করতে প্রথম মনে ছিল না, এই যে তরমুজের খোসা চিংড়ি মাছ দিয়ে ভাজি, পরে মনে পড়েছে খাওয়া শেষে ঝাড়িতে, খাওয়া শেষে পরে আমি ভিডিও করেছি। আর এই যে মাংস আর হলো।
ডাল ভুনা।